প্রত্যেকটা মানুষেরই কিন্তু বিভিন্ন রকম বয়সে বিভিন্ন রকম চেহারা পরিস্ফুটিত হয়। যেমন তোমার ছোট্টবেলার চেহারা কেমন ছিল আর বৃদ্ধ হয়ে গেলে তোমার চেহারাটা কেমন হবে, ঠিক এমনিভাবে বিভিন্ন বয়সে তোমার চেহারা কেমন হতে পারে সবকিছুই পরিষ্কার জানতে পারবা এই ভিডিওতে। তো সেটা কেমন হতে পারে আমাকে দিয়েই তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো না, দেখো এটা কিন্তু আমার অরিজিনাল ছবি। আমি শিশুকালে কেমন ছিলাম, অর্থাৎ বয়স যখন কম ছিল তখন কেমন ছিলাম সেটা তোমরা দেখো। দেখো একটু লোড নিচ্ছে এবং বয়সটা আমার কিভাবে কমে গেল। এবার দেখো বয়স একটু বাড়িয়ে দিচ্ছি, বয়স একটু বেড়ে গেলে কেমনটা দেখাবে সেটা এবার লক্ষ্য করো। দেখো একটু লোড নিয়ে বয়সটা বেড়ে গেল। এবার দেখো অতিরিক্ত বয়স যখন হয়ে যাবে তখন আমাকে কেমনটা দেখাবে। দেখো একটু লোড নিয়ে অতিরিক্ত বয়স হয়ে গেল। এই বয়সে যদি আমি দাড়ি গোঁফ রাখি তাহলে কেমনটা দেখাবে এবার সেটাই দেখো। দেখো একটু লোড নিল, তারপর এমনিভাবে চলে আসলো। তো বন্ধুরা ঠিক এমনিভাবে তোমার অথবা তোমার পছন্দের যে কোনো ছবি দিয়ে বয়স কম বেশি করে দেখতে পারবা। তোমরা এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, এটাই হচ্ছে আমার অরিজিনাল ছবি। এই ছবিটা থেকে চশমাটা আমি চেঞ্জ করে দিচ্ছি। নিচে দেখো আমার ছবিটা বেশ কিছু ভাগে ভাগ করা আছে। আমার চশমাটা পরিবর্তন করে দিচ্ছি। যখনই আমি নিচের এই ছবিতে টাচ করে দিলাম চশমাটা পরিবর্তন হয়ে গেল। এবার দেখো আমার চোখ থেকে চশমাটা খুলে নিচ্ছি। খুলে নিলে দেখো এই ছবিতে যখন টাচ করলাম আমার ছবি থেকে চশমাটা খুলে গেল। আবার তোমরা এখানে দেখো এটা হচ্ছে আমার অরিজিনাল ছবি। এই চুলগুলো যদি ছেঁটে আরও ছোট করতে চাই তাহলে কেমনটা হবে সেটা তোমরা দেখো। যখন আমি নিচে টাচ করে দিলাম তখন কিন্তু একটু লোড নেবে। একটু লোড নেওয়ার পর দেখো চুলটা সাথে সাথে ছোট হয়ে গেল। এবার দেখো আমার চুলগুলো যদি বড় করতে চাই তাহলে কেমনটা হবে সেটা তোমরা একটু দেখো, খুব ভালোভাবে দেখো। আমি যখন এই ছবির উপরে টাচ করে দিলাম সাথে সাথে আমার ছবির উপরে চুলগুলো কিভাবে বড় হয়ে গেল। তো বন্ধুরা তোমার এবং তোমার পছন্দের যে কোনো ছবি থেকে এই রকম দারুণ দুর্দান্ত কাজগুলো কিভাবে করবা জানতে হলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। এটি একদমই সহজ ব্যাপার, ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা এই রকম চমৎকার আর দারুণ দুর্দান্ত কাজটি করতে চাইলে তোমাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম কি, কোথায় পাবো, তার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে টাচ দিয়ে দিলাম। তো যখনই আমি গুগল প্লে স্টোরে টাচ দিয়ে দিলাম গুগল প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে গেল। এবার আমি সার্চ বারে টাচ দেবো। টাচ দিয়ে উপরে যে সার্চ বার এখানে টাচ দিয়ে আমি লিখব ফেস অ্যাপ। ফেস অ্যাপ লিখে সার্চ করে দিব। যখনই আমি ফেস অ্যাপ লিখে সার্চ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে এবং অ্যাপসটি এইভাবে চলে আসবে। এই যে নিচের দিকে দেখছো face app perfect face editor. তোমাদের আরও একটু ভালোভাবে দেখাই। দেখো এই যে সেই অ্যাপস, এই অ্যাপসটি ভালোভাবে দেখে নাও, নিয়ে এটাকে তোমরা ইনস্টল করে নাও। দেখো নিচে ইনস্টল লেখা আছে, এই ইনস্টলে ক্লিক দিলেই কিন্তু এটা ইনস্টল হয়ে যাবে। কয়েক সেকেন্ডের মধ্যে ইনস্টল হয়ে যাবে, যেহেতু ছোট্ট একটি অ্যাপস। তো বন্ধুরা এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে ডান দিকে ওপেন লেখাটা চলে আসবে।
দেখো বলতে না বলতে কিন্তু ওপেন লেখাটা চলে এসেছে। এটাকে আমি এখন তোমাদের সেটিংস বা কাস্টমাইজ করে দেখাবো। দেখো আমি ওপেনে টাচ করে দিলাম। যখন আমি ওপেনে টাচ করে দিলাম অ্যাপসটি কিন্তু এইভাবে ওপেন হবে এবং লোড নেওয়ার পর নিচে কন্টিনিউ লেখাটা চলে আসবে। এই কন্টিনিউতে আমরা টাচ করে দিব। কন্টিনিউতে টাচ করলে পরের পাতাটি যখন এইভাবে আসবে একসেপ্ট অল, এখানে টাচ করে দিব। এখানে টাচ করে দিলে নিচে দেখো লেখা আছে নেক্সট, এই নেক্সটে টাচ করে দিব। আমি আবারও নেক্সটে টাচ করে দিব। আমি আবারও নেক্সটে টাচ করে দিব। তারপর কিন্তু এই পাতাটি চলে আসবে। তো আমরা টাকা দিয়ে এটি নিব না, আমরা ফ্রি ভার্সনে ব্যবহার করব। তাই আমরা কন্টিনিউতে টাচ দেব না, আমরা ব্যাক বাটনে টাচ দিয়ে প্রথমে চলে আসব। প্রথমে আসার পর সেই অ্যাপসটিকে আমরা খুঁজে নিব।
এই যে দেখছো ফেস অ্যাপ, এই অ্যাপসটিতে টাচ করে দিব।
এবার অ্যালাউ অ্যাক্সেস, এই অ্যালাউ অ্যাক্সেসে টাচ করে দিব। তারপর অ্যালাউ চাচ্ছে, আমি অ্যালাউ করে দিব। এবার গ্যালারি চলে আসবে। গ্যালারি থেকে আমার একটি ছবি বেছে নিব। তো আমি একটা ছবিতে টাচ করে দিচ্ছি। তারপর অ্যাগ্রিতে টাচ করে দিলাম। অ্যাগ্রিতে টাচ করে দিলে আমার ছবিটা কিন্তু এখানে চলে আসবে। এবার দেখো নিচে অনেক অপশান আছে, তোমরা দেখতে পাচ্ছ নিচে যে ছবিগুলো দেখছো এগুলো হচ্ছে ক্যাটাগরি। তো আমরা একটা একটা করে প্রত্যেকটা ক্যাটাগরি চেক করব। ধরো আমি প্রথমটাতেই টাচ করে দিলাম। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এমনিভাবে আসবে। এই যে ডান দিকে লেখা আছে প্রো, প্রো ভার্সন। এই প্রো ভার্সনগুলো ব্যবহার করলে তোমাকে টাকা দিয়েই ব্যবহার করতে হবে, অর্থাৎ টাকা পেড করে তোমাকে এটি এডিট করতে হবে। তো আমরা টাকা দিয়ে এডিট করব না, আমরা করব কি, এই যে প্রো লেখা নাই এটাতে টাচ করব। তো আমি তোমাদের একটি ব্যবহার করে দেখাচ্ছি। এই যে দেখো ডান দিকে এই অপশানটাতে টাচ করে দিলাম। তোমরা কিন্তু প্রত্যেকটাতেই টাচ দিয়ে টাচ দিয়ে তোমরা দেখে নিবা কোনটি ব্যবহার করা যায়, কোনটি প্রো ভার্সন নাই সেটি তোমরা ব্যবহার করবা। এবার দেখো আমার অরিজিনাল ছবি, তারপর দেখো এই যে ইয়াং ছবি তোমাদের দেখালাম, প্রথমেই দেখিয়েছি। এখানে তোমরা লক্ষ্য করো একটিও প্রো ভার্সন নাই, সম্পূর্ণ কিন্তু ফ্রিতে ব্যবহার করতে পারবা। তোমরা যেখানে টাচ দাও সেই ছবি আকার ধারণ করবে। আমার ছবি কিন্তু বয়স্ক ছবি তোমরা দেখতে পাচ্ছ, যেটা তোমাদের প্রথমেই দেখিয়েছি। তো এমনিভাবে তোমরা প্রত্যেকটা অপশানে গিয়ে বিভিন্ন রকম প্রো ভার্সন বাদ দিয়ে ব্যবহার করবা। তাহলে তোমরা আমি যা যা দেখিয়েছি এবং যেভাবে দেখিয়েছি সবগুলো ব্যবহার করবা।
এবং পছন্দ মতো ছবি তৈরি করার পর কিভাবে গ্যালারিতে নিবা সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এখান থেকে আমি পছন্দ মতো একটি অপশানে টাচ দিলাম, তারপর এই ছবিতে টাচ দিয়ে আমি বয়স্ক ছবি তৈরি করে ফেললাম।
তো আমার এই ছবিটা গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভে ক্লিক করে দিব। উপরে ডান দিকে দেখো সেভ লেখা আছে, এই সেভে টাচ করে দিব। সেভে টাচ করার পর এইভাবে চলে আসবে। এখন আমি এটাকে গ্যালারিতে নিতে পারবো। দেখো আমি আমার এই ছবিটি যদি আমি গ্যালারিতে নিতে চাই তাহলে এখানে টাচ দিব, টাচ দিয়ে শেয়ার করব। তো দেখো আমি এই ছবিটা নিচ্ছি না, আমি নিচের ছবিটা নিচ্ছি। দেখো আমার অরিজিনাল ছবির সাথে বৃদ্ধ আকার ধারণ করেছে এই ছবিটা, দুটো একসাথে নিব। তার জন্য আমরা কি করব, নিচে শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করলে কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এবার আমরা এখান থেকে প্রত্যেকটা অপশানে শেয়ার করতে পারবো। তো যেহেতু আমি গ্যালারিতে নিব তাই গ্যালারিতে টাচ করে দিচ্ছি।
দেখো আমি যখন আমি গ্যালারিতে টাচ করে দিলাম, অর্থাৎ ফটোজে টাচ করে দিলাম, তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এবার নিচে আপলোড লেখা আছে, এই আপলোডে টাচ করে দিব। দেখো আমার এই ছবিটি কিন্তু গ্যালারিতে চলে গেল। তো চলো আমরা গ্যালারিতে যাই, গ্যালারিতে গিয়ে দেখি এই ছবি দুটি এইভাবে এসছে কিনা। তো আমি চলে গেলাম গ্যালারিতে। যখন আমি গ্যালারিতে টাচ করে দিলাম, দেখো ছবি দুটো এখানে চলে এসছে। আমি এখানে টাচ করে দিচ্ছি।
টাচ করার পর দেখতে পাচ্ছ এটি আমার অরিজিনাল ছবি।
যে ছবিটি তৈরি হয়ে গেছে সেই ছবিটা এখানে দেখতে পাচ্ছ। তো এমনিভাবে দুটো ছবি আমি একসাথে গ্যালারিতে নিয়ে আসলাম। তো বন্ধুরা, তোমরা তোমাদের পছন্দের ছবি এইভাবে এডিট করে তুমি তোমার গ্যালারিতে আনতে পারবা। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।